আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
আদিবাসী পাড়ায় এস আই আর সচেতনতা শিবিরে সন্তোষ হাঁসদা, পাশে স্ত্রী কল্পনা মুর্মু। এস আই আর নিয়ে উদ্বেগ ছড়িয়েছে শুধু মুসলিম মহল্লায় নয়, আদিবাসী পাড়াগুলিতেও। বিশেষত পিছিয়ে পড়া আদিবাসী সমাজের মধ্যে এই আতঙ্ক ক্রমেই বাড়ছে। সেই কারণে বালুরঘাট ব্লকের বিভিন্ন আদিবাসী পাড়ায় এস আই আর বিষয়ক সচেতনতা শিবিরের আয়োজন করেছে তৃণমূল কংগ্রেসের আদিবাসী সম্প্রদায়ের নেতা সন্তোষ হাঁসদা। মঙ্গলবার বোল্লার হরিহরপুর আদিবাসী পাড়ায় এমনই এক শিবির করলেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান সন্তোষ হাঁসদা ও তার স্ত্রী জেলা পরিষদের সদস্যা কল্পনা মুর্মু। তৃণমূলের এই উদ্যোগকে উৎসাহ দেখা গেছে আদিবাসী পাড়াগুলোতেও। এস আই আর নিয়ে ভয় কাটাতে ও সচেতনতা গড়ে তুলতে এই ধরনের শিবিরকে স্বাগত জানিয়েছে অনেকেই। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, বার্তা এক নজর।
তারা নিজেরাও ফর্ম ফিল আপ করতে পারছে না এবং এসআইআর নিয়ে আমি আদিবাসী গ্রামে গ্রামে তাদের একটা সচেতনতা শিবির করছি তাদের, এবং পাশাপাশি তাদের ফর্মগুলোও তাদের ফিল আপ করে দিচ্ছি। এবং সেই জন্যই গতকালকে বালুরঘাট ব্লক বল্লা অঞ্চল এবং হরিহরপুর গ্রামে একটা শিবির করেছি সন্ধ্যাবেলায়, এবং তাতে মানুষ খুব আতঙ্কিত, আদিবাসী মানুষরা। আমরা তো ভূমিপুত্র এখানকার, তো যাই হোক প্রত্যেকে খুব আতঙ্কিত। তাদেরকে পাশে থাকার জন্য আমি সবসময় তাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে এবং তাদের এসআইআর নিয়ে তারা যেন আতঙ্কিত না হয়, ওই জন্য তাদেরকে বোঝানো, এই বিষয়গুলো প্রত্যেকটা গ্রামে গ্রামে করে চলেছে। ধন্যবাদ।